ফের কল্পতরু রতন টাটা, ঘুরবে ভাগ্যের চাকা। দীপাবলীর আগেই কপাল খুলবে 50,000 মানুষের। আর কিছুদিন পর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তারপর একে একে রয়েছে দীপাবলি, কালীপুজো, ভাইফোঁটা। সব মিলিয়ে অক্টোবর মাস থেকে গোটা দেশে শুরু হয়ে যাবে উৎসবের মরশুম। তবে ধারণা করা হচ্ছে দীপাবলীর আগেই দেশের 50,000 মানুষের ভাগ্যে আসতে চলেছে পরিবর্তন। উৎসবের মরশুমে হাজার হাজার কর্মসংস্থান করতে চলেছে টাটা গোষ্ঠী। রতন টাটার এই পদক্ষেপে নিঃসন্দেহে মুখে হাসি ফুটবে দেশের চাকরি প্রার্থীদের। আসলে ভারতের মাটিতে আইফোন তৈরির উদ্যোগ শুরু করতে চলেছে টাটা। এতদিন ভারতে আইফোন আমদানি হতো বিদেশ থেকে। তবে জানা যাচ্ছে, এবার ভারতের মাটিতেই তৈরি হবে অ্যাপেলের আইফোন 16। সম্প্রতি আইফোন 16 লঞ্চ হয়েছে। ভারতেও ক্রমাগত জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে আইফোনের। এই পরিস্থিতিতে টাটা ইলেকট্রনিক্স চাইছে যত তাড়াতাড়ি সম্ভব ভারতের মাটিতে আইফোন প্রস্তুত করতে। সূত্রের খবর, চলতি বছরের নভেম্বর মাস থেকেই ভারতে আইফোন তৈরি করতে শুরু করে দিতে পারে টাটা। সূত্রের খবর, নভেম্বর থেকে আইফোন নির্মাণের কাজ শুরু হবে তামিলনাড়ুর 250 একর জমির ওপর তৈরি হোসুর প্ল্যান্টে। টাটা এই প্রজেক্টের জন্য বিনিয়োগ করেছে 6000 কোটি টাকা। জানা গেছে, ইতিমধ্যে এই প্ল্যান্টে কাজ করেন প্রায় 15,000 কর্মী। আইফোন তৈরি শুরু হলে এখানে আরও 50,000 নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। টাটা গোষ্ঠী ভারতীয় শিল্প জগতে এক অগ্রগণ্য সংস্থা। শুধু ব্যবসা নয়, সমাজের প্রতিটি স্তরে টাটা গোষ্ঠী রেখেছে দক্ষতার ছাপ। কর্মসংস্থানের ক্ষেত্রে টাটা গোষ্ঠী ভারতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে বহু যুগ থেকে। এবার ফের প্রায় 50,000 মানুষের কর্মসংস্থানের সুযোগ করে দিতে চলেছে টাটা গোষ্ঠী।